নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কি ভাবছেন, বাড়িতে অতিথি এসেছে? তাহলে ঝটপট করে বানিয়ে নিন এই ফ্রাইড রাইস আরও মাটন। ফ্রাইড রাইসের জন্য এখানে বাসমতি চাল নিয়েছি আমি 1.5 কেজি, নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ফ্রাইড রাইসের ভাতটা বানানোর জন্য এখানে একটা হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখন আমি চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে দিয়েছি, এখন আমি অল্প ঢাকা দিয়ে দেব। দিয়ে দেখে নিচ্ছি। ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, এখন আমি মাছটা ছেঁকে নেব। এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে মটনের জন্য আলু নিয়েছি, এখানে মটনের জন্য পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন নিয়েছি এখানে, এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, আর এখানে ফ্রাইড রাইসের জন্য নিয়েছি চিনি, কাজু, কিশমিশ, লং, দারচিনি, এলাচি। এখানে নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, বিনস, তারপরে এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, নুন। তাহলে চলুন এখন আমি মটনটা ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করার জন্য এখানে অল্প আমি টক দই দিয়ে দিচ্ছি। এখন মটনটা অল্প মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এই রসুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এখন আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। মাটনটা আমি এখানে ম্যারিনেট করেছি, আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। কড়া বসিয়ে কড়াতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি। গুলো ভেজে নিয়েছি আমি, এখন নামিয়ে নেব।
তেলে আমি আরেকটু তেল দিয়ে দেব। এখানে দিয়ে দেব দু টুকরো দারচিনি, চারটে লং আর তিনটে এলাচ। এখানে দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা অল্প ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মটনটা আমি দিয়ে দেব। মটনটা আমি এখন ঢেকে দেব। মটনটা এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে মটনটা রান্না হবে, ভাজা হবে। আর মটনটা ঢেকে ঢেকে রান্না করলে মটনটা ভাজা হবে, সেদ্ধ হবে। তাই আমি মটনটা ঢেকে ঢেকে রান্না করব তাড়াতাড়ি হওয়ার জন্য। আবার মটনটা আমি ঢেকে দেব অল্প সময়ের জন্য। ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি। মটনটাকে অল্প ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো।
এখানে আমি এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব একটু জল। 2 মিনিট আমি ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো এখন অল্প জল পরিমাণ অনুযায়ী। আমি অল্প গ্রেভি টাইপের রাখবো, তাই জল বেশি দেব না। মাটনটা আমার প্রায় হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এই বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে। মাটনটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা বিনস দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি গরম মশলা।
গরম মশলা এখানে দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি গাজর বিনগুলো হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখন আমি ভাতটা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। ভালো করে নাড়িয়ে নেব। এখানে দিয়ে দেবো আমি গাওয়া ঘি। ফ্রাইড রাইসগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। হয়ে গেছে ফ্রাইড রাইসটা, এখন আমি নামিয়ে নেব। ফ্রাইড রাইসটা আমি নামিয়ে নিয়েছি, চিকেনটাও এখানে নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে।